আমাদের বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে ঝামেলাই বেশি, ঠিক আছে, ঝামেলা বেশি। তো আমরা চাই না যে সামনে কোনো ঝাই ঝামেলা থাকুক, ঠিক আছে। আমরা সবাই যাতে সাধারণ জনগণ শান্তি চাই, সব কিছু বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যাতে থাকে, ঠিক আছে। আসলে গরিব মানুষ দ্রব্যমূল্যটাই নিয়ন্ত্রণ বেশি চায়, তো এই এই আশাবাদ নিয়ে আমরা চাই সব কিছু যাতে মনিটরিং থাকে, ঠিক আছে, সুন্দর থাকে এবং সামনে নির্বাচন নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, এটাই আমরা আশাবাদী আর কি ইনশাল্লাহ। সামনে যে বছরগুলো আসে বরাবরই আমরা দেখি যে আমরা ভালো কিছু প্রত্যাশা করি সবসময়। তো আসলে প্রত্যেকটা মানুষই চায় যে সুন্দর কাটুক তার জীবন, সুন্দর কাটুক বা তার কি বলে কর্মস্থান বা দেশের যে কন্ডিশন সব কিছু মিলিয়ে জিলিয়ে যাতে ভালো হয়। আসলে সামনে বছরকে আমরা চামু যে আরও সুন্দর করার জন্য, ঠিক আছে, এবং ভালো করার জন্য এবং সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যাতে যে সবাই ভালো থাকে এবং সুন্দর থাকে এই দেশটা।
পুরান বছর তো মোটামুটি পিছনে ভালোই কাটাইছি, এখন নতুন বছর কি সুন্দর হয় এটা তো আর কইতে পারি না।
কেমন আশা করেন যে নতুন বছর?
ভালোই কাটানোর দরকার, ভালো আশা ভরসা আছে। ফিসের মেয়ে তো ভুল অনেক কিছুই হয়েছে, এই ভুলের তো আর শাসন নয়। আর এখন সামনের মেয়ে ভবিষ্যতে কি হয় এই নির্বাচনটার পরে, এরপরে বোঝা যাবে যে ভালো হয় না খারাপ হয়। এখন যে সরকারই আসুক, নতুন বছরে নতুন যদি যে কোনো সরকার আইয়ে, অর্থাৎ দেশে যে শাসনটা থাকে, অর্থাৎ দুর্নীতি যে না থাকে দেশে, দেশে যে আমরা যে ঠিকঠাক মতো দুগা ডাইল ভাত খাইতে পারি, এভাবে আমাদের দরকার এটা। আল্লাহ যে আমাদের ভালো চালায়। আমরা আমরা কোনো রাজনীতি করি না, আমরা করি ফ্যাটের ফ্যাটনীতিক। আমরা গরিব মানুষ মাঠে ফিরিয়া খাই, হ্যাঁ, কর্ম করিয়া খাই আমরা, আমরা কেউ কোনো রাজনীতি করিয়া খাই না। আমরা ভবিষ্যতে যে ভালো হয়ে চলতে পারি, দেশে যে একটা শাসন হয়, যে কোনো দুর্ঘটনা হইলে যে কোনো যে সমাধান সুন্দর হয়, এটাই আমরা চাই। আর কোনো এখন তো বর্তমানে মারামারি পিটাপিটি করলে কোনো টাকা পয়সা দিয়েও বিচার পাওয়া যায় না। আমরা ওই অর্থাৎ নিরপেক্ষভাবে যে ওইভাবে যে টাকা ছাড়া যে কোনোখানে জারি ধরি আমরা যে নিরাপত্তা যে বিচার পাই, দেশ গ্রাম এবং যে কোনো জায়গায় আমরা বিচারটা যে সৌন্দর্য পাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।